চাওমিন বানাতে হয়। আচ্ছা, নিরামিষ চাউমিনের মধ্যে আমরা কি কি দেবো? গাজর আর লঙ্কা কুচি। প্রথমে কড়াইতে জল দিয়ে জলটা গরম হয়ে উঠলেই একটু সামান্য সাদা তেল দিতে হবে, একটু লবণ দিয়ে তারপর চাউমিনটাকে ছেড়ে দিতে হবে। এইভাবেই গরম হতে থাকুক কিছুক্ষণ। মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এইবার জলটাকে ঝরিয়ে নিতে হবে। তার জন্য আমরা একটা গামলায় একটু ছিদ্রযুক্ত থালা নিয়ে ওতে চাউমিন ঢেলে দিয়েছি আর এইভাবে লম্বা করে গাজর কুচিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে এলে তাতে সামান্য একটু তেল দিতে হবে, আর আমরা সেটা ব্যবহার করেছি সানরাইজ সাদা তেল। এইবার গাজর কুচি ছেড়ে দিলাম। গাজরটাকে লাল লাল করে ভাজতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করতে হবে আর দেখতে হবে লাল হয়ে এলেই আমরা চাউমিন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে লাল হয়ে এসেছে এবং আমি কিছু লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। এবার চাউমিন দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। আর যদি তোমরা মনে করো চাউমিনটাকে সাদা রং রাখবে, তাহলে কিন্তু তার মধ্যে হলুদ না দিলেও চলবে, কিন্তু আমরা চাউমিনটা একটু হলুদ না হলে ভালো লাগে না আমাদের কাছে, তাই আমরা সামান্য একটু হলুদ দিয়ে রং করে কালার করে নিয়েছি। এবার যেহেতু নিরামিষ চাউমিন, তাই আমাদের বাড়িতে বানানো একটা নিরামিষ মশলা দিয়ে দিলাম। এই স্পেশাল মশলাটা কি করে করতে হয় আমরা নেক্সট কোনো একদিন ভিডিওতে শেয়ার করব। ফাইনালি আমাদের চাউমিন রেডি।